বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আবারও একটি বড় জমির ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। দর্শক, এই যে রাস্তাটি দেখা যাচ্ছে ষোলো ফিটের একদম রেডি রাস্তা। এই যে ষোলো ফিটের রেডি রাস্তা, এই রাস্তার পাশ ধরে প্রায় দুইশো আড়াইশো বিঘা মুখ সহ এখানে জমি রয়েছে প্রায় সাতাইশ বিঘা। দর্শক, আমি জমিটির ভিতরে প্রবেশ করার জন্য ভিতরে প্রবেশ করতেছি। দর্শক, এই যে এই রুমগুলো সহ ভিতরে আমরা যাব এখন। ভিতরে রয়েছে পর্যাপ্ত কাঁঠালের বাগান, কাঁঠালের গাছ রয়েছে, লিচুর গাছ সহ আরও অন্যান্য কাঠ গাছ সহ প্রচুর পরিমাণে বাগান করা রয়েছে। আপনারা চাইলে এটি রিসোর্ট, বাগান বাড়ি অথবা যে কোনো মিল ইন্ডাস্ট্রি করার জন্য এই জমিটি নিতে পারেন। দর্শক, জমিটি রয়েছে সাতাইশ বিঘা। সাতাইশ বিঘার মধ্যে প্রায় এখানে পাঁচ বিঘার মতো জমি রয়েছে গেজেটের, যেগুলো ডিমার্কেশন করা যাবে। অল্প কিছু টাকা খরচ হবে, খরচ করলে আপনারা ডিমার্কেশন করে এগুলো নিজ নামে খারিজ করে নিতে পারবেন। এবং বাকি জমিগুলো জোতের জমি, হান্ড্রেড পারসেন্ট নির্ভেজাল, কোনো ঝামেলা নেই, নির্ভেজাল জমি। আপনারা জোতের সহ, অর্থাৎ এখানে যে জমিগুলো আছে জুত প্লাস গেজেট, গেজেটের পরিমাণ খুবই সামান্য, সর্বোচ্চ পাঁচ বিঘা হবে বা তার কম হবে, বেশি হবে না। এই সবগুলো জমি সম্মিলিতভাবে একসাথে আমরা প্যাকেজ মূল্যে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনারা আগে প্লটটির চতুর্পাশে সুন্দরভাবে দেখার চেষ্টা করেন। অনেক সুন্দর জমি, একদম সমতল, একদম কাঁঠাল বাগান, লিচু বাগান, আম বাগান, সব ধরনের ফলের গাছ এখানে রয়েছে, যেগুলো আপনারা করতে গেলেও প্রায় সময় লেগে যাবে দশ বছর। এগুলো সব রেডি আপনারা পেয়ে যাবেন। আশেপাশে যেগুলো জমি রয়েছে সব উঁচা জমি, একদম পরিপাটি, লাল মাটির শহর Gazipur, অর্থাৎ Gazipur এই কাঁঠালের শহর, জাতীয় ফল কাঁঠাল, কাঁঠালের শহরই হচ্ছে Gazipur শহর। দর্শক, একদম উঁচা জমি। এই যে দেখেন, এই সাইডটা হচ্ছে সম্পূর্ণটাই আম বাগান, এই সাইডটা সম্পূর্ণটাই আম বাগান, কাঁঠালও রয়েছে। এই এই পাশটা বেশিরভাগই আমের চারা রোপণ করা হয়েছে। এখানে রয়েছে জামরুলের গাছ, জামরুল জামরুল আম, প্রত্যেকটা গাছের মধ্যে ফল দিয়ে ভরপুর, প্রত্যেকটা গাছেই ফল হয়েছে। আপনারা কিনে সবগুলো অটো মালিক হয়ে যাবেন। তো দর্শক, এখানে জমির পরিমাণ সাতাইশ বিঘা। আমি পুনরায় বলে দিচ্ছি, সাতাইশ বিঘা জমি টোটাল, টোটাল সাতাইশ বিঘা জমি। রাস্তার মুখ সাইড দুইশো থেকে আড়াইশো ফিট হবে জমি। পাঁচ বিঘার মতো জমি রয়েছে গেজেটের। আমি পুনরায় বলছি, পাঁচ বিঘার মতো গেজেটের জমি, গেজেটগুলো ডিমার্কেশন করা যাবে। আপনারা একত্রে জমিগুলো কিনলে এগুলো আমরা সহযোগিতা করব সব ধরনের। অর্থাৎ আমাদের এখানে স্থানীয় প্রতিনিধি যারা আছে তারা এই কথাই বলেছে, যার কারণে আপনারা তারপরেও ভালো মন্দ আপনারা বোঝেন, আপনাদের মতো করে আপনারা যদি পছন্দ হয়, যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্লটটি ভিজিট করাবো।
এবং আমি আশা করব জমিটি আপনাদের দেখলে পছন্দ হবে। এই যে এই পাশ দিয়ে আরও রয়েছে একটু শাইল জমি, এখানে কিছু শাইল জমি রয়েছে, ধানি জমি, যেগুলোকে ধানি জমি বলে। এই যে শাইল জমি, আবার ওই পাশে রয়েছে বাগান, ওই পাশে রয়েছে বাগান, শাইল প্লাস বাগান সব কিছু মিলিয়ে এখানে জমি রয়েছে প্রায় সাতাইশ বিঘা। এবং এই পাশ দিয়ে রয়েছে আরও কিছু শাইল জমি, রয়েছে বাগান, ওই যে উপরে রয়েছে আরও বাগান। তো দর্শক, বিশাল এরিয়া, সম্পূর্ণটা ঘুরে দেখানো সম্ভব নয়, যেহেতু বৈশাখ মাস, প্রচণ্ড রোদের মধ্যে আপনাদের জন্য ভিডিও করতেছি। আপনারা অবশ্যই আমাদের জন্য একটু দোয়া করবেন এবং আমরা আপনাদের সহযোগিতা কামনা করি। আপনারা আমাদের ভিডিও দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, প্রয়োজন হলে আপনারা ডাউনলোড করে রাখবেন। আর অবশ্যই আমাদের একাধিক ভিডিও থাকাতে একই এরিয়াতে অনেক সময় আমাদের প্লট চিনতে সমস্যা হয়, যার কারণে আপনারা জমি পছন্দ হলে আপনারা ডাউনলোড করে রেখে দিবেন, প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে আমাদের সাথে কথা বলবেন, তাহলে আমরা সহজেই আপনাদেরকে সব ধরনের ইনফরমেশন দিতে পারবো। তো দর্শক, এই কাঁঠালের দেশ Gazipur, উঁচা জমি, টিলা জমি, এগুলো সবই Gazipur এর অন্তর্ভুক্ত। দর্শক, যাদের ভালো লাগবে, যারা মিল ইন্ডাস্ট্রি করতে আগ্রহী, যারা বাগান বাড়ি করতে আগ্রহী, যারা এই ধরনের সস্তায় জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি সম্পূর্ণ উপযোগী একটি জমি। আমি এই জমিটির দাম নিয়ে আপনাদের সাথে কথা বলবো, জমিটির দাম বলে দিব ফিক্সড, আপনারা এক দামে জমিটি দেখতে পারবেন। যদি ভালো লাগে দাম প্লাস জমি, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিজনেস, আমাদের এখানে ব্যবসা থাকবে পার্সেন্টেজ, যেটা আমরা আলোচনা সাপেক্ষে বলে দিব, ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট। আমরা ওয়ান পার্সেন্ট টু পার্সেন্টে জমিটি সেল করব। যাদের এই বিষয়গুলো জানা থাকলে ভালো, না জানা থাকলে অবশ্যই আপনারা যখন ডেসক্রিপশন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, এই বিষয়গুলো জেনে নেবেন। দর্শক, আমি আপনাদেরকে দাম নিয়ে দাম নিয়ে কথা বলবো। তার আগে এই পাশে আরও রয়েছে বাগান, এই বাগানটুকু একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব। প্রচণ্ড রোদ, অনেক কষ্ট হচ্ছে। এই যে দর্শক, এই বাগানগুলো, অর্থাৎ বিশাল এরিয়া, খুব বড় এরিয়া, সাতাশ বিঘা জমি তো বিশাল এরিয়া হবে, এটাই স্বাভাবিক। এবং গাছে বিভিন্ন ফল, অর্থাৎ প্রতি বছর প্রায় কয়েক লক্ষ টাকার ফল সেল করা যাবে। আম, কাঁঠাল, লিচু সব ধরনের চারাই রয়েছে এই বা এই প্লটটির মধ্যে। জমিটি বিঘা প্রতি দাম পড়বে বাইশ লাখ টাকা। দর্শক, প্রতি বিঘা জমির দাম পড়বে বাইশ লাখ টাকা। আপনারা আসলে ভিজিট করলে ভালো লাগলে আমরা বসে আলোচনা সাপেক্ষে আরও উনিশ বিশ করার চেষ্টা করব। অবশ্যই আপনারা মনে রাখবেন, আমরা যারা মিডিয়া করতেছি আমাদেরকে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট দিলে শুক্র আলহামদুলিল্লাহ। তবে আপনাদেরকে আমরা চেষ্টা করব যতটুকু কমে নিয়ে নিয়ে দেওয়া যায়, যেহেতু এখানে তিন থেকে পাঁচ বিঘা গেজেটের জমি রয়েছে, যার কারণে আমরা একটু দামটা, কারণ এই এলাকাতে তিরিশ লাখ টাকার নিচে মিনিমাম কোনো জমি নেই বিঘা।
তো এই জমিটি গেজেট মিশ্রিত থাকার কারণে জমিটি পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র বাইশ লাখ টাকা প্রতি বিঘায়। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Yeah.